জলিল ভাই, ও জলিল ভাই, আজকে তো ভোটের দিন, ভোট দিতে যাবে না? আরে কিসলু ভাই যে, আমার তো মনেই ছিল না। চলো চলো, আগে ভোট দিয়ে আসি, বাকি কাজ পরে হবে। জীবনের প্রথম ভোট বলে কথা। হা হা হা। ওরে বাবা রে, সামনে আবার এটা কি পেঁচে পড়ে গেলাম যে। এই কে কে আমাকে আঘাত করলি? কে নিজের মৃত্যু নিজে ডেকে আনলি? দেখি তো একবার। ওরে বাবা কিসলু ভাই, এ তো দত্ত। মাফ করবেন, মাফ করবেন ভাই আমাকে, আমি বুঝতে পারিনি আপনি এখানে ঘুমিয়ে আছেন। তুই বুঝতে পারিসনি তাই না? দাঁড়া, আমি তোকে বুঝিয়ে দিচ্ছি। আমার ঘুম ভাঙিয়ে আমার খিদে আরো বাড়িয়ে দিয়েছিস। তোদের আজ আমি ভোজন বানিয়ে ছাড়বো। না না, দয়া করুন আমাদের উপরে। আসলে জীবনের প্রথম ভোট দিতে যাচ্ছিলাম তো, খুশিতে আত্মহারা হয়ে আমি আপনাকে উপর পড়ে গেছি, তা আপনাকে অনেক বিরক্ত করে ফেলেছি। মাফ করুন আমাদের উপরে, দয়া করুন। আমি আর জীবনে এরকম করব না, এই রাস্তায় আর আসবো না। এই এই, কি বললি? কি বললি? আজ কি তোদের? আজ 12 তারিখ নাকি ভোট হচ্ছে? তাহলে তো আমিও তোদের সাথে ভোট দিতে যাব। চল, আমিও ভোট দিতে যাব আজকে তোদের সাথে। ইয়ে মানে না, বলছিলাম আপনি দত্ত মানুষ, আপনি কি করে ভোট দেবেন? আপনি ভোটার হলেন কিভাবে? এই বুঝেছি, তোদের বুঝি আমার পেটে যেতেই ইচ্ছে করছে তাই না? আয় আয়, দুটোকে একসাথে গিলে ফেলি। এই না না, আমরা এটা কখন বললাম? চলুন চলুন, আপনাকে ভোট কেন্দ্রে নিয়ে যাচ্ছি, আপনিও আমাদের সাথে ভোট দেবেন। আমরা তো আপনার সাথে মজা করছিলাম।